হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া, আপনারা দেখছেন Soniar Rannaghar। আর আজকের আমার রেসিপি রুই মাছের তরকারি। আজকে আমি বাঙালি স্টাইলে রুই মাছের একটা মশলা কারি তৈরি করে দেখাবো, যেটা খেতে হবে অনেক বেশি সুস্বাদু। আপনারা কিন্তু বাসায় খুব সহজে এই মাছের তরকারিটা রান্না করে ফেলতে পারেন। যারা ব্যাচেলার বা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু আমার রেসিপিটা ফলো করলে একদম পারফেক্ট একটা মাছের তরকারি তৈরি করতে পারবেন খুব সহজে। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি। এখানে লবণ আর হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া সামান্য কিছুটা দিতে হবে, যাতে করে আমরা মাছটার এপাশ ওপাশ মাখিয়ে নিতে পারি। তাই আমি পরিমাপটা বলছি না। এরপর তেল দিয়ে দিব। তেলের উপরে হালকা তেলে আমরা এই মাছটাকে ভেজে নিব। মাছটা একটু বড় সাইজের ছিল, তাই খুব বেশি কড়া করে এই মাছটা ভাজা যাবে না, তাহলে মাছের জুসিনেসটা থাকবে না। আমরা এপাশ ওপাশ করে মোট 2 মিনিট করে ভেজে নিব। এক একটা সাইড আমরা 2টা মিনিট যদি ভাজি তাহলে দেখবেন মাছটা কিন্তু অনেক বেশি কড়কড়ে ভাজাও হবে না, আবার একেবারে কাঁচাও থাকবে না। এভাবে করে মাছটা ভেজে যদি আপনারা ভুনা করেন বা ঝোল করেন তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ছোট মাছ কড়কড়ে করে ভাজলে বেশি ভালো লাগে, আর বড় মাছটা একটু হালকা ভাজলেই ভালো লাগে। আমি মাছটা ভেজে একটা সাইডে তুলে রেখে দিচ্ছি। সবগুলো পিসই আমি একইভাবে ভেজে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। এই মাছটা ভাজার সময় কিন্তু অবশ্যই অল্প তেল ব্যবহার করবেন। এরপরে আমরা অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমরা বাকি মশলা অ্যাড করে দিব কালার চলে আসলে। এখানে পেঁয়াজ আর রসুনের পেস্ট করে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ এবং লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ 1 টেবিল চামচ পরিমাণ। এগুলোকে কষিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে। অবশ্যই মাছ ভুনা বা রান্না করার সময় এই মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, যাতে উপরে তেলটা যখন ভেসে উঠবে তখন আমরা এর মধ্যে আবার পানি দিয়ে দিব। 2 কাপ পরিমাণ পানি এখানে দিয়েছি আমি। এরপর পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমরা মাছের পিসগুলো দিয়ে দিব। সবজি দিয়ে রান্না করলে এ পর্যায়ে সবজিটাও দিয়ে দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে আমরা যে পরিমাণ পর্যন্ত ঝোল চাই ওই পরিমাণ পর্যন্ত। আর যেহেতু বড় মাছ রান্না করতে গেলে সবসময় একটু ঝোলের পানি বেশি দিয়ে বেশিক্ষণ রান্না করবেন, যাতে মাছের ভেতর পর্যন্ত আমাদের সমস্ত মশলা এবং লবণ প্রবেশ করতে পারে। যখন আপনারা বড় মাছ রান্না করবেন অবশ্যই একটু বেশি সময় রান্না করবেন, কারণ ছোট মাছ হতে কম সময় লাগে আর বড় মাছের মধ্যে মশলাটা ঢুকতে বেশি সময় লাগে। যেহেতু মাছের পিসগুলোও বড় ছিল, মোটা ছিল, তাই আমি একটু বেশি ঝোল দিয়ে রান্না করেছি। এরপর যখন তুলে নেওয়ার সময় হবে তখন উপর থেকে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আপনার কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিয়েও এটাকে তুলে ফেলতে পারেন। ব্যাস, গরম গরম এই আমাদের রুই মাছের রান্নাটা হয়ে গেল। দেখলেন তো কত সহজে আজকে রান্নাটা করে দেখিয়েছি। নিশ্চয়ই নতুন রাঁধুনি আপুদের এবং ব্যাচেলার ভাইয়াদের এই রেসিপিটা অনেক কাজে লাগবে। গরম গরম ভাতের সাথে মজাদার এই মাছ খেতে যে কি ভালো লাগে, আর দেখার এর ভেতরটা কতটা জুসি হয়েছে। খেতে দারুণ মজার এই মাছটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।